কুরকুরি বেনিকুসুম নিম্ন বুনিয়াদী বিদ্যালয় প্রাঙ্গণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় এবং তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় খানাকুল ১ ব্লকের বিডিওর উদ্যোগে সরকারি কর্মসূচি। উপস্থিত ছিলেন পঞ্চায়েত ও ব্লক স্তরের কর্মীরা। এছাড়াও ছিলেন জবকার্ড হোল্ডার এবং গ্রামের মানুষজন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছেন গ্রাম পঞ্চায়েত প্রধান এবং উপকৃত মানুষজন। আজকের বিষয়ে দেখাবো বিস্তারিত তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ বাবুলাল এবং তাঁতিশাল প্রাক্তন প্রধান বিকাশ রায় কি জানালেন দেখুন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
হ্যাঁ, এটা আমাদের হয়েছিল 2.5 বছর আগে।
হ্যালো। কতদিন পয়সা পাননি?
আমরা 2-2.5 বছরের ওপর কোনো পয়সা পাইনি। মানে এটা 2.5 বছর ধরে মেয়েরা কাজ করছে, কিন্তু 2.5 বছর ধরে আমরা চারিদিকে এটা কেন্দ্রে নিয়ে অনেক ছুটোছুটি করেছি, কিন্তু কোনো মোদি আমাদের কোনো এটা দেখেনি। কিন্তু আজকে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের আশ্বাস দিয়েছিলেন এবং তিনি মুখ্যমন্ত্রী আমাদের টাকাটা প্রত্যেক মানুষের অ্যাকাউন্টে ঢুকিয়েছেন। আমরা টাকাটা তুলছি, আমরা প্রচুর খুশি। মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ যে আমরা আমাদের খাটা পয়সা, আমাদের পরিশ্রমের পয়সা, আমাদের অনেক কষ্টের পয়সা আজকে সবাই পেয়েছি। তার জন্য আমরা মুখ্যমন্ত্রীকে আমাদের তরফ থেকে, সবার তরফ থেকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম রজনী শাসন।
এটা কোন গ্রাম?
এটা গ্রাম হচ্ছে আমাদের তাঁতিশাল।
আজকে অনুষ্ঠানটা আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 100 দিনের বকেয়া মজুরি প্রদান। ম্যাক্সিমাম 1308 জন জব কার্ড হোল্ডার তাঁতিশাল অঞ্চলের সমস্ত মানুষ টাকা তুলছে এবং আজ থেকে যে আবার তুলবে, সেই জন্য আমরা এই অনুষ্ঠানটা করেছি। আর এই 2 বছর ধরে যে মোদী সরকার যে টাকা দেয়নি, তার লেগে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত বকেয়া টাকা আমাদের রাজ্য সরকার টাকা সমস্ত জব কার্ড হোল্ডারকে দিচ্ছে।
আর এটা কবে থেকে চালু হয়েছে, যারা জব কার্ডের টাকা পাচ্ছে?
এটা জব কার্ডে যারা টাকা পাচ্ছে, ওটা কাল পরশু থেকে চালু হচ্ছে। আজকেও তুলছে, কালকেও তুলেছে।
আর 50 দিনের কাজ নিয়ে কোনো কিছু আলোচনা হচ্ছে?
50 দিনের কাজ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আমাদের সমস্ত গ্রামবাসীকে আবার জানিয়েছে যে 50 দিনের করে আপনারা কাজ করবেন। অসহায় মানুষ তারা খুব খুশি। আজকে ওই জন্য তারা এসেছে আমাদের এখানেতে এই অনুষ্ঠানটা শুনতে।
আপনার পরিচয়?
শেখ লালবাবু, তাঁতিশাল অঞ্চলের প্রধান।
দেখুন, আমাদের এই তাঁতিশাল গ্রাম পঞ্চায়েত কৃষিপ্রধান এলাকা এবং বেশিরভাগটাই এসসি সম্প্রদায়ের মানুষ। আমরা গরিব মানুষ এলাকায়। আমাদের 2021 এবং 22 অর্থবর্ষে যে সমস্ত খেটে খাওয়া দিনমজুর মানুষ 100 দিনের বকেয়া কাজ করেছিলেন, কেন্দ্র সরকার যে টাকা বন্ধ করে দিয়েছে তার প্রাপ্য টাকা, সেই টাকা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী ওনার প্রচেষ্টায় উনি ঘোষণা করেছিলেন যে 21শে ফেব্রুয়ারি আমাদের নিজ নিজ যাদের অ্যাকাউন্ট আছে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তাই মানবিক মুখ্যমন্ত্রী যিনি যা কাজের কথা বলেন তাই কাজ করেন এবং প্রত্যেকের অ্যাকাউন্টেই, এবং ঘোষণা করেছেন মার্চের 1 তারিখ, 1 মার্চ প্রত্যেক অ্যাকাউন্টেই যারা কাজ করেছিলেন 102-এর বকেয়া টাকা অবশ্যই তারা পাবেন। আমরা চাই যে গরিব মানুষের টাকা এই কেন্দ্র সরকার এই আটকে রেখেছে, তার টাকার দাবিতে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, আমাদের সাংসদ, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লির বুকে ধর্ণা দিয়েছিলেন এই প্রাপ্য টাকা আদায় করার জন্য। এবং যাদের বাড়ির ছাদ নেই, মাটির বাড়ি, দুস্থ মানুষ, বাংলা আবাস যোজনায় তাদের নামে লিস্ট আছে এবং বারবার কেন্দ্র সরকার তাদের টিম পাঠিয়েও তারা দেখে গেছে যে এলাকার দুস্থ মানুষ এবং মাটির ছাদ এখনও বাস করে, ছিটে বেড়ার বাড়ি সাপ খোপে বাস করে এই খানাকুলের মানুষ, কিন্তু তাদেরকেও এই বাংলার আবাস যোজনা ঘর থেকে বঞ্চিত করেছে। কি যে রাজনৈতিক একটা ফায়দার জন্য যে তারা আজকে পশ্চিমবাংলার বুকে আজকে দখল করতে পারেনি, এবং এই 2024-এও তারা দখল করতে পারবে না। 42টা আসনের মধ্যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী 42টা আসনই দখল করবে পশ্চিমবাংলায়। এটা আমরা বদ্ধপরিকর। কেন যে আমরা জানেন যে আমাদের এলাকার মানুষ, আমার মায়েরা এই লক্ষ্মী ভাণ্ডার, যে লক্ষ্মী ভাণ্ডার 500 টাকা ছিল সেইটা আজকে 1000 টাকা করে দিকে, 1000 টাকা। এবং যারা এসসি সম্প্রদায়ের মানুষ, যারা তপশিলি সম্প্রদায়ের মানুষ, যারা 1000 টাকা পেত তারা 1200 টাকা করে দিয়েছে। আমার মায়েরা এবং দিদি ভাইয়েরা যখন ইভিএম খুলবে শুধু জোড়াফুল আর জোড়াফুল। এই 24 সালে 42টা আসনই পশ্চিমবাংলা থেকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী পাবে।
আপনার পরিচয়?
আমার প্রধান তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের এক্স প্রধান বিকাশ রায়।
যাদের কোনো সমস্যা আছে আপনারা দেখবেন, বেশিরভাগই আমার মনে হয় কোনো মানুষেরই হয়তো বাকি থাকবে না, প্রত্যেকেই আপনারা টাকা পাবেন এবং অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। আজ থেকে আপনারা ব্যাংকে গিয়ে দেখুন আপনাদের অ্যাকাউন্টে টাকা হিট করেছে। যদি কারো কোনো সমস্যা থাকে আপনারা আধার কার্ড এবং জব কার্ড হোল্ডার বইটা এবং ব্যাংকের বই নিয়ে আমরা পঞ্চায়েতে আসবেন। অবশ্যই আপনারা যে কাজ করেছেন, আমরা তাঁতিশাল গ্রাম পঞ্চায়েত, আমরা আপনাদের দায়বদ্ধতা নিতেই হবে। আমরা কাজ করেছেন আপনাদের টাকা পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য। আর একটা ঘোষণা করি, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে প্রত্যেকে জব কার্ড হোল্ডার পরিবারের কর্মক্ষেত্রে 50 দিন জব কার্ড কাজ আমরা করতে পারবো, আবার কাজ চালু হবে। এবং নতুন প্রকল্প কর্মসূচি আপনারা মার্চ এপ্রিল থেকে আমরা কাজ করতে পারবো। আমাদের দায়বদ্ধতা আছে তাদের অ্যাকাউন্টে।